অনুধাবন করার মতন ক্যাপাসিটি আপনার নেই, করার ইচ্ছাও করে না মানুষ। জালসা শুনতে হয়, হর দিন জীবন ভরে জালসা শুনছে, কয়েকটা জালসার তালিকা এখানে পড়ে আছে, জীবনে বাস্তবায়িত করতে হবে, এর চিন্তা ভাবনাই মাথায় নেওয়া হয় না। ইঞ্জিন বেশি দিন যখন চলে না, ক্যান্সার হয়েছে, তার আলসার হয়েছে, ফুসফুসি নষ্ট হয়েছে, যখন মারা গেছে তখন লোকটার অবহেলায় মারা গেল, এলাকায় ঢল নামছে। যে অনেকেই বলছি, একটা মানুষ যদি গলায় দড়ি দিয়ে মারা যায়, অনেক চিন্তা ভাবনা শিক্ষিত অশিক্ষিত মানুষের মনে কিন্তু দাঁড়ায়, গলায় দড়ি দিয়ে মারা গেছে বেচারা, ওর জানাজা পড়ার না পড়া দুটোই সমান। আমরা বলি না এটা? অনেকেই বলি আত্মহত্যা করেছে, তার ব্যাপারে একই কথা বলি, টেনে গলায় দড়ি দিয়েছে, টেনে গলা দিয়েছে, তার জানাজা পড়তে যে অনেক কিন্তু কিন্তু আসে। কিন্তু বাড়িতে বসে বসে যে খাবারটা আপনার না, সেই খাবারটা আপনি খেলেন, খাওয়ার পরে আপনার কিডনি ড্যামেজ হয়ে গেল, মেটে কলজে ফসকে সব পচে গেছে ভিতরে, আপনি বুঝতে পারেননি। নিষেধাজ্ঞা খাবার সেগুলো আপনি ভিতরে দিলেন, এইতেই ফুসফুসে গরম হয়ে হার্ট অ্যাটাক হয়ে মারা গেল। এই লোকটা মারা গেল, তার আতর গোলাপ জল দিয়ে এত কিছু যত্নবান করে তাকে কবরে রাখার আগে তার জানাজা পড়ে দোয়া করে তাকে মাটি দিয়ে আবারও দোয়া করে তার জন্য সম্মানিত ভাবে কবরে রেখে আসা হলো। আপনি চিন্তাশীল মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনি জ্ঞানী গুণী মানুষ, বলুন দেখি যে ইঞ্জিনের যে বিজ্ঞান মাফিক যে ক্যাপাসিটি তৈরি করেছিল, ওই ক্যাপাসিটিতে যেখানে তেল লাগার দরকার সেখানে আপনি তেল দেননি, যেখানে মোবাইল লাগার দরকার সেখানে আপনি মোবাইল দেননি, যেখানে গিয়ারের দরকার এখানে গিয়ার দেননি। এখন অসুস্থ হয়ে যখন মারা গেছে, মারা যাওয়ার পরে তখন ভাবছে যে না, এখন মারা গেছে সুস্থভাবেই বাড়িতে বিছানায় মারা গেল, এর জন্য জানা যায় কেউ বলে না যে এই লোকটা মারা গেছে, কেউ তার মধ্যে কিন্তু আসে না, এই লোকটাও আত্মহত্যা করাই সামিল। লাহুম তাআমুন ইল্লা মিন জারিন লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু। যে সমস্ত খাদ্য খাবারে শরীরের কোনো বল শক্তি আসে না, শরীর মোটা তাজা করে না, শক্তি যোগায় না, পুষ্টি যোগায় না, এই খাবারগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার, যে খাবারে তৃপ্তি আসে না।
হাজার দিন এই বক্তব্য রাখা হয়েছে, জাতীয় অধপতনে গিয়েছে, মূল্যায়ন করে না। আলেম ওলামাদের কথা যদি মূল্যায়ন করত তাহলে সামাজিকভাবে এই দুর্দশা হতো না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাস্তা দেখাতে এসেছিলেন, শুধু এখানেই না, এই জীবনটাকে টেনে নিয়ে গিয়ে পরকালমুখী এবং জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য বিশ্বনবী তিনি রাস্তায় রাস্তা দেখেছেন মানুষদেরকে, নিজের ব্রেন বুদ্ধি দিয়ে না। ব্যক্তিগতভাবে কাউকে কোনো আক্রমণ উক্ত কথা বলতেন না, তবে ওহির মারফতে যেটা আসতেন সেটা কিন্তু ছাড়ও দিতেন না। ক্ষুধার্ত অবস্থা, সাহাবী বর্গরা যুদ্ধের ময়দানে ক্ষুধার্ত অবস্থায় কোনো খাবার না পাওয়ায় গাধা জবাই করে তার গোশ রান্না করছে। গাধার গোশ টকবক টকবক করে ফুটছে। সঙ্গে সঙ্গে ওহি হলো যে আজ থেকে এই পালতু গাধার গোশ খাওয়ার নিষেধ, হারাম। ফুটন্ত গোশ। আপনি আমি তো ফতোয়া খুব হালকা ভাবে গ্রহণ করে নিয়েছি, জান বাঁচানো ফরজ বলে কয়েক পিস গিলে খাই, কিন্তু যা যেখানে রান্না হচ্ছিল তারা কিছু বিষয়টা বুঝতে পারে নাই। কিছু সাহাবীরা সেখানে ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে গাধার গোশ খাওয়াকে নিষেধাজ্ঞা করা হলো, এটা নিষেধাজ্ঞা হয়ে গেল, এটা আর খেতে পাওয়া যাবে না। সাহাবীরা মজলিস ভাঙার পরে চলে যাচ্ছিলেন। কয়েকটা সাহাবী যেতে গিয়ে দেখলেন যে ঠিকই যেখানে রান্না হচ্ছিল ওই পাশ দিয়ে যাচ্ছিল। সাহাবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বাবু, কি হচ্ছে এটা, কি করছো এটা? হলে রান্না হচ্ছে গাধার গোশ। গাধার গোশ রান্না হচ্ছে। গাধার গোশ রান্না হচ্ছে মানে প্রথমত ভেবেলেন ক্ষুধার্ত অবস্থায়, যুদ্ধরত অবস্থায় আনুষঙ্গিক কোনো খাবার নেই, ওই গাধার গোশ রান্না হওয়ার পরে তারা হয়তো খাবে। সাহাবী বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস থেকে আসছি, এই মুহূর্তে এই গাধার গোশ খাওয়া নিষেধ হয়েছে, এই মুহূর্তে এই পালতু গাধার গোশ খাওয়া একেবারে নিষেধ। সাহাবী বর্গরা কোনো মন্তব্য করেন নাই।
নিষেধ হয়েছে হয়েছে, এই হাঁড়িটা খেয়ে নিয়ে মন্তব্যটা ছিল না। নিষেধ হয়েছে হয়েছে, তুমি শুনেছ, আমাদের কান পর্যন্ত পৌঁছায়নি, এই কথাটা ছিল না। চুলো থেকে হাঁড়ি সহ গোশ সব ছিটিয়ে বলেছে। হারাম তো হতো, আবার মুখ দিয়ে লাভটা কি? হারাম হতে মুখ দিয়ে আবার লাভ কি? আর আমাদের হারাম চোখে আঙুলে দেখিয়ে দেওয়ার পরে জনগণরা তো খাই খাই, হুজুররা গুটকা খাইতে ব্যস্ত। হুজুররা গুটকা খাতে ছাড়ছে না আজকাল। মানে বিচার শুধু জনগণেরই হবে, হুজুর ছাড় পাবে। বক্তব্য দেওয়ার আগে গুলগুলে করে 360 জর্দা মাখিয়ে মুখে পান ভরে বক্তব্য রাখতে আসছে, এরকম নজির পাওয়া যায়। হারাম আর হালালকে এক জায়গায় মিশিয়ে দিয়ে সমাজকে চালানোর সাহস দেখলে অবাক লাগে। বরকত নাই সামাজিক ভাবে আজকে দেখতে পাওয়া যায়, বরকত নাই। মসজিদের জন্য কেউ জালসা দিলেও একই দেশের মাটিতে মসজিদ ভেঙে উড়িয়ে দিচ্ছে চোখের সামনে। বিন্দু বিন্দু কাতরা কাতরা পয়সা দিয়ে আপনাদের রক্ত দিয়ে গড়ায় মসজিদ। কত লোক এখানে ফ্যান দিল, কত লোক সিমেন্ট দিল, কত লোক টালি দিল, কত লোক সব নিজের রক্ত খাটানো পয়সা দিয়ে মসজিদ করেছে। অথচ এক সম্প্রদায় এই দেশের মাটিতেই তাদেরও জন্ম হয়েছে। খুব আপনজন মনে করে আপনার ছেলের নামও আপনি সঞ্জয় রেখেছেন, খুব আপনজন মনে করে আপনার ছেলের নামও প্রসঞ্জিত রেখেছেন, খুব আপনজন মনে করে আপনার ছেলের নামও অভিষেক রেখেছেন। কিন্তু ওই আপনজনরা মসজিদের গম্বুজকে হাতুড়ি আর কুড়োল দিয়ে ভেঙে উড়িয়ে দিচ্ছে আপনার চোখের সামনে। কোনো কথা বলার অধিকার আপনার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভয় খোদা থেকে মুক্তি চাও, বাঁচতে চাও, রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। ভয় ও ক্ষুধা থেকে মুক্তি পেতে চাইলে যেখানে আল্লাহর ঘর সেখানে আশ্রয় গ্রহণ করো। আজকে আল্লাহর ঘরকে ছেড়ে দিয়ে চায়ের দোকানে ক্যারাম বোর্ড ঢুকছে, একদিকে তাস ঠুকছে, আর বুদ্ধিজীবী মঞ্চ তৈরি করে গোটা দেশের চিন্তা ভাবনা করছে। দেশের অরাজকতা চলে এলো, দেশ কি করে চলবে? মনে হয় অ্যাসেম্বলি চালাচ্ছে, চায়ের দোকানের ফকার ফকার করে বসছে, ফক ফক করে বিড়ি টানছে, আর মনে হচ্ছে পার্লামেন্ট বসিয়েছে এখানে, এরাই মনে হয় ভারত চালাচ্ছে। আর এদিকে মসজিদ ভেঙে গোড়াছে। শুধু তাই নয়, আপনার বইয়ের শাড়িটা পর্যন্ত তাদের হাতে লেপটিয়েছে।
একটু আগেই গজলটা বলছিল আর আপনি শুনছিলেন আর মুচকি মুচকি হাসছিলেন আর মজা নিচ্ছিলেন। আপনার মেয়েগুলোই তো এই মেলাতে ঘুরে বেড়াচ্ছে। আপনি নামাজে একবার হলেও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি একবার হলেও বলেন। কোনোদিন নামাজ জীবনে না পড়লেও এই দুরূদটা যদি জানা থাকে, ঈদের ময়দানেও আপনি একবার বলেন, লাভ কি হয়েছে? কি হয়েছে আপনার এই লাভ? ঠিকই এরকম মেলাতে যাওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বন্ধু বান্ধবরা সব গিয়েছিল। এই ইব্রাহিম, সরকারি অফার আজকে, এ সুযোগ হাতছাড়া করে লাভটা কি? চলো, যুবতী নর্তকীরা নাচবে আজকে, গান করবে, কাঁধে কাঁধ মিলাবো, হাতে হাত মিলাবো, বডিতে বডি মিলাবো, মুখে মুখ মিলাবো, চুমা দিব, আনন্দ উৎসব আজকের দিন। ঈদের দিন আজকে খুশি খুশি, চলো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন সর্বনাশ, এরাও মানুষ, এরাও মানুষ। সঙ্গবদ্ধ হয়ে পানিতে জিজ্ঞাসা করছে লোহাকে, বিরাট লোহা, লোহাকে জিজ্ঞাসা হচ্ছে, এ বন্ধু তুমি এখানে ভাসছো, তার মানে এখানে ভেসে বেড়াচ্ছ কি কারণ? লোহাতে বলছে যে আমার উপায় নেই, ভাষা ছাড়া আমার উপায় নেই, আমাকে তো ছাড়ে না, টেনে ধরে আছে, আমাকে ভাসতে বাধ্য করাছে। সঙ্গ দোষে লোহা ভাসে, জাহাজের তলে বড় বড় প্লেট মারা আছে লোহার, আর মোটা মোটা কাঠ তার সঙ্গে ঠুকে পেরেক মেরে দিয়েছে, লোহাকে কাঠে ভাসিয়ে নিয়ে বেড়াচ্ছে। মানে সঙ্গ দোষে লোহা ভাসে, কাঠে লোহাকে ভাসিয়ে নিয়ে বেড়াচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এই যা সঙ্গ, এই যা সঙ্গ, পাঁচটা বন্ধু মিলে আপনাকে টেনে হেঁচড়ে সিনেমার টিকিট কেটে পতিতালয়ে বেশ্যাখানায় আপনাকে ঢুকিয়ে দিতে পারে। আপনি একটা ইমানদার হয়ে দুটো ছেলেকে বেশ্যাখানা পতিতালয় থেকে আপনি ঘুরিয়ে নিয়ে আসতে পারেন না। ইমানের বহর দেখান, কি বন্ধু আপনার? কিয়ামতের মাঠে বন্ধুই আপনজন, বন্ধুই শত্রু। হুব্বু ফিল্লাহি ও বুগজু ফিল্লাহ। বন্ধুস্থালি কার সঙ্গে করেন আপনি? এখন তো বন্ধু খুঁজে বেড়ায় কার টাকা পয়সা বেশি আছে, কে মন্ত্রী মহাল, কে এমএলএ এমপি, তার ছেলেদের সঙ্গে গলায় গলায় পীড়িত করে যদি একটা তিরপল পাওয়া যায়।
যদি এক ঘর পাওয়া যায়, গোটা বডি, গোটা ঘর, গোটা দুনিয়া, বড় দুনিয়া গোটা যে দিল সে মালিকের কাছে কোনো খবর নেই। সঙ্গদোষ। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলে সর্বনাশ, এরা হচ্ছে সঙ্গী, এরা সঙ্গী। অফার কিসের বলেন? আমি এখানে জালসা করছি, মাওলানা সাহেব মুরব্বী হলেও আমি একটু ওনার চাইতে অনেক ছোট আছি। যদি বলে এখানে 10-12টা যুবতী মেয়ে আছে, ওর মধ্যে মৌলভী সাহেব মেয়েরাই আপনার গলা ধরে নাচবে, আপনাকে নাচতে হবে না, আপনাকে নাচাবে, আর কি মজাই হবে। এরা সবাই চারিদিকে গোল করে দেখবে, আপনাকে কেউ নিষেধ করবে না, বরঞ্চ হাতে তালি দিবে আর বাহুবা দেবে, চলেন মৌলানা, কেউ কিছু বলবে না, চলেন, আজকের দিন তো এই সরকারি অফার। ভালো হতো না? গেলে ভালো হতো না? একটু গায়ে গা দল্লি চলে আসতাম। আপনারা যেমন দল্লি এসে বসেছেন, এ সমাজ থেকে যেয়ে যেও না, এখানে খৈনি একটু ডলে মুখে ভরে এসে বসেছেন, এখান থেকে যে ওখানে ফক ফক করে দুটো বিড়ি মেরে দিয়ে চলে এসে এখানে বসেছেন, ওইখানে মেলাতে খেলা করে এসে এখানে বসেছেন। এসব ইসলামিক তামাশা, এতে ইসলাম বাঁচার নামে গলা টিপে হত্যা করা। আজকের দিন সামাজিক ভাবে মুসলিম সমাজে যত পাপ হয়েছে যাবত এক বছর ধরে কোনো পাপ হয় নাই। কথা বলার পরে আগামী বছর আমার ডেট হবে না, তাই তো? আপনি আমার খাবার দাবারের আমার জিম্মেদারি নিয়েছেন আপনি, তাই না? এর নাম ইসলাম, এটা বোঝানো হয়েছে আপনাদেরকে। আর না তো আপনারা বুঝতে পেরেছেন এর নাম ইসলাম। কটা যুবতী মেয়ে রাস্তায় যাবে, কটা যুবক যাবে, গলায় গলায় হাত দিবে, হাত ধরে চলবে। বুড়ি আর ছুরি সব রাস্তা দিয়ে আছে, বলে হারিয়ে যায়, কিসের না মেলায় হারিয়ে যাবে, তার লেখা হাত ধরে যাচ্ছে। এটা হারিয়ে যাবে যে জিনিস সেখানে তুমি নিয়ে যাচ্ছ ওখানে, যে জিনিস হারিয়ে যায় খুঁজেই পাওয়া যায় না, তোমার নিয়ে যাওয়া কেন? ওই ব্যক্তি কয়েকদিন পরে যখন যুবক হয়েছে, ফুরফুরে একটু গোপ বেড়াচ্ছে, দাড়ি বেড়াচ্ছে, তখন বলছে মৌলভী সাহেব 5 টাকায় জালসা করছেন, 5 টাকায় জালসা টালসা করে বেড়াচ্ছেন, একটা ভালো মেয়ে দেখে দেন না, বিয়ে করবো, বিয়ের বয়স হয়েছে, ভালো মেয়ে দেখেন। 10টা মেয়ের সঙ্গে গা দল্লি বেড়াইলো, ও এখন ভালো মেয়ে বিয়ে করবে। আপনি পান না, আমি কোথায় থেকে পাবো বলেন, খুঁজেন আপনি। আর আপনার মেয়েকে আপনি রাস্তায় ছেড়ে দিয়েছেন, আপনি বাপ, আপনি বাপ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না ভাই, যাতে তোমরা খুব আনন্দিত তাতে আমি অসুস্থ, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, না আমি এটা যেতে পারছি না।
ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না তো গেলেন না, এ পর্যন্ত থাকা ঠিক ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে কিসের এত আনন্দ, এদের এত আনন্দটা কিসের, কি নিয়ে এত আনন্দ করে? ঠিক তিনি উঠলেন, ওঠার পরে দেখলেন যাদেরকে নিয়ে আনন্দ তাদের কাছে গেলেন। যাওয়ার পরে তাদেরকে বলে, ও তোমাদের জন্যে এত আনন্দ উল্লাস উপভোগ করে বেড়াচ্ছে, তো তোমরা বাবু এখানে বসে আছো কেন? তোমরা যাও, হয় যাও না তো কিছু খাও। ছোটটাকে বলে খাও, না খেতে পারে না, কথা বলো, কথা বলতে পারে না। আন্তা হাজার লা ইয়াতাকাল্লাম, পাথর, কোনো কথা বলার স্মরণ শক্তি কিছুই তো নেই, পাথর। ইব্রাহিম আলাইহিস সালাম একবার দুবার করতে করতে সব ভেঙে চুরচুর করে দিলেন। বড়টার গলায় কোড়লটা লুটকে দিলেন, যে প্রশ্নের জবাব এখান থেকেই বেরাবে। এসব শুনেছেন আপনারা, আমি এই জায়গাটা শোনাতে চাইছি না। তারা মেলা খেলা সব কিছু করে আসলো, আসার পরে শেষ মুহূর্তে মাবুদ তাদের মাবুদকে সন্তুষ্ট করার জন্য তাদের বুতখানায় গিয়ে দেখছে সব ভাঙচুর। সরাসরি তাদের টার্গেটে ইব্রাহিম ছাড়া, ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া এই কাজ করার দুঃসাহসিকতা আর পৃথিবীর কোনো মানুষের হতে পারে না। সরাসরি এটা তিনি একাই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ চারজন এসেছিল, তার এক নম্বরে ছিল ফেরাউন। শিশু হত্যার রাজ চালিয়েছিল। আপনারা চালান না, কারণ আপনারা নবীর উম্মাত, আপনাদের তো কোনো দোষই পাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদ, ফেরাউন জীবিত বাচ্চা 2 বছর 1 বছরের গড়গড়ে বাচ্চা, জীবিত বাচ্চা জন্ম হওয়ার পরে জবাই করেছে। আর আপনি জন্ম হওয়ার আগেই বড় বড় গুলি মেরে পেটেই শেষ করে দিয়েছেন। রাইফেলের গুলি না মারলেও ট্যাবলেটের গুলি মেরেছেন, ইনজেকশনের গুলি মেরেছেন। ফেরাউন চাইতে কি কম করেছেন আপনি? ফেরাউনের ভাই পোষে যে বসে সমাজ চালাচ্ছি, এটা অপরাধের কাঠগড়া। সমস্ত বিচারের মালিক একমাত্র আল্লাহ। ছাড় নাই, ছাড় পাওয়া যাবেও না।
বরঞ্চ এই দুনিয়ায় কিছু দান খায়রাত সাদকা ও এবাদত বন্দিগির মধ্যে দিয়ে জিন্দিগি কাটিয়ে চোখের পানি ফেলে যদি একটু রেহাই পাওয়া যায়, মরার পরে বাক্সতে তালা পড়ে যাবে, ঘুরেও কেউ দেখতে যায় না। আমি আমার বাপের কবর জিয়ারত করতে যাই না, তা আপনার বাপের কবর আপনি জিয়ারত করতে যাবেন? 500 টাকা দিলে বাপকে জান্নাতের মধ্যে ভরে দেয়, অথচ তার বাপের খবর সেই লাই না। সব জায়গায় চালাকি চলে, ইবাদতের ক্ষেত্রেও আজকাল চালাকি চলছে। ভাই সকল, জঘন্য লোক ছিল ফেরাউন, 2 নম্বরে ছিল নমরুদ, 3 নম্বরে ছিল বখতে নাসার, 4 নম্বরে আবু জাহাল। এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট নিকৃষ্ট মানুষ। আর সবচেয়ে উৎকৃষ্ট মানুষ পৃথিবীর মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, সার্বিকভাবে সারা পৃথিবীকে একটা হাতিয়ারের দ্বারা কন্ট্রোল করেছিলেন, সেটা হচ্ছে পবিত্র কোরআন। কোরআন দিয়ে রাজ চালিয়েছেন, কোরআন দিয়ে পৃথিবী চালিয়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আপনি গীতা বাইবেল দিয়ে দুনিয়া চালাতে চাইছেন, আর আপনারা তার অনুসারী হয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। পৃথিবীর ইমানদার জেনে রাখো, পৃথিবীতে যারা মুশরিক তারাই নাপাক, আর তাদের সঙ্গবদ্ধতে তোমাদের মাথা বিক্রি হয়েছে। অতএব মসজিদে হাতুড় মেরে ভেঙে দিলে আপনার কোনো যায় আসে না। কত মসজিদ ভেঙেছে আপনার খবর আছে? ভারতবর্ষের কত মসজিদ ভাঙা হয়েছে খবর আছে? নাই, কারণ প্রয়োজন হয় না আপনার মসজিদে। আপনি সালাত আদায়কারী হতেন, মসজিদের সঙ্গে আপনি সংযুক্ত থাকতেন, তাহলে আপনার দিলে মনে আবেগ থাকতো যেটা এটা আমার প্রাণ, আমার রক্ত বিন্দু দিয়ে মসজিদ করেছি, প্রাণ থাকতে চান থাকতে মসজিদে হাত লাগাতে কাউকে দেবো না। কমসে কম একটু আওয়াজ উঠতো। ওয়াজ উঠেছে কিন্তু আওয়াজ উঠেনি। ওয়াজ করি আমরা, 10 মিনিট মাইকে বক্তব্য দিতে এলে 2 ঘন্টা চালাই, এটা আওয়াজ তুলি না। আজকে বাবরি মসজিদ 1400 একর মসজিদ 3 ভাগ করে 2 ভাগই গ্রহণ করে নিল, এক ভাগের একটা কোণা শুধু ছেড়ে দিয়েছে। মুসলিমদের সম্পত্তি, মুসলিমদের মসজিদের সম্পত্তি মুসলিমদেরকে বঞ্চিত করছে। আপনি যদি সত্যি মুয়াজ্জিন হতেন, আপনি যদি ইমানদার হতেন, ইমাম হতেন, আপনি যদি মুসল্লি হতেন, আপনি যদি ইমানদার হতেন, যদি আল্লাহর নীতি যদি আপনার জীবনে বাস্তবায়িত করার ইচ্ছা থাকতো, তাহলে এই মসজিদে হাত দেওয়ার আগে 7বার ভাবতো।
সামান্য রমজান মাসে আমরা কিছুক্ষণ আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়িত করাই, সাহারি থেকে ইফতারি পর্যন্ত খাদ্য খাবার থেকে বিরত থাকি, বড় গুনাহ থেকে বিরত থাকার চেষ্টাও করি, বড় গুনাহ থেকে বাঁচার চিন্তা ভাবনা আর সামান্য ইমানটাকে রাখাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যখন আমার উপর ইমান নিয়ে আসে আর তখন দেখা যায় কোরআন যখন বেশি তেলাওয়াত হয়, খাদ্য খাবারের ব্যাপক বরকত হয়। দেখেন না সন্ধ্যাবেলায় যখন ইফতারি মসজিদে বসে, মাথায় যার টুপি নাই সেই পুঁটা মুছা রুমালটা মাথায় দিয়ে মুসল্লি সাজে। যদি এইটুকু আপনার সারা জীবন থাকতো, বাসে ট্রেনে আমরা যাই, অনেক অমুসলিম পাশে বসে থাকে, আপনার যেমন বিড়ি খেতে সিগারেট খেতে ইচ্ছা করে, তাদেরও ইচ্ছা করে, কিন্তু আমরা সিয়াম পালন করাই, তাদের কিন্তু আর সাহস হয় না। বিড়ি পকড় থেকে ধরি একটান মারার পরে যদি বুঝতে পারে এ বেচারা সিয়াম আছে, এ বেচারা রোজা আছে, পকড় থেকে বিড়িটা ফেলে দেয়। আপনার ইমানদারিতে হলকম্প লেগে যাবে। আপনি ইমান মজবুত করেন।